আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আজকে আমরা একটা ছাদের উপরের ডিউটিতে আছি ঢালাইয়ের দিন। আমরা ছাদ ঢালাইয়ের দিন থাকার কারণ হলো আমাদের যদি কোনো পাইপ কোনোভাবে ভেঙে টেঙে যায় তাহলে কিন্তু এটা আমাদের সাথে সাথে ঠিক করে দিতে হয়। দেখতে পাচ্ছেন এই জায়গায় একটি পাইপ এখন কিন্তু ভেঙে গেছে, এটা কিন্তু আমাদের রিপেয়ারিং করে দিতে হবে, কারণ না হলে এই এই পয়েন্ট আমরা আর পাবো না। তারপরে ছাদ কাইটা দিতে হবে, আর এই ছাদ যদি কাইটা দিতে যায় ওই সময় কিন্তু অনেক বাড়িওয়ালা মালিকরা আছে, ওরা কিন্তু বিভিন্ন ধরনের বিভিন্ন কথাবার্তা বলে যে এটা কেন কাটলাম, ওই সময় আমরা এই জায়গায় পয়েন্টটা কেন দিলাম না। এই কারণে আমাদের ছাদ ঢালাইয়ের সময় খুবই ভালো করে লক্ষ্য রাখতে হয় যে কোনো পাইপ যদি আমাদের মানে কোনো ব্যান ঘুরে গেছে কিনা, কোনো জায়গায় পাইপ ফেটে গেছে কিনা, ভেঙে গেছে কিনা। তো ছাদের উপরে যদি আপনি ডিউটি দেন তাহলে কিন্তু অবশ্যই আপনাদের মানে এই ঝামেলা থেকে আপনারা বাঁচতে পারবেন যে আপনাদের পয়েন্ট মায়ের হয়ে যায় যেরকম, এগুলা হবে না। আর মানে খুবই মানে সাবধানে যদি আপনারা এটা।